আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজ তৈরি করে দেখাবো চাপলি কাবাব। এটা গরম গরম ভাত, পোলাও, পরোটা দিয়ে খেতে ভীষণ মজার হয়। আমি তো এমনি এমনি শসা, লেবু, কাঁচামরিচ এসব দিয়ে খাই। আর আমি এই কাবাবটা একদম ঘরোয়া মশলায় তৈরি করেছি, তারপরও খেতে এত মজার। কাবাব তৈরি করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু আমার কাছে চপার নেই সেজন্য আমি মিক্সারে কিমা করে নিচ্ছি। মিক্সারে কিন্তু খুব সুন্দর কিমা করা যায়। আমি অর্ধেক দিয়ে দিয়ে কিমা করে নিচ্ছি। আচ্ছা, কিমা করার পর আমি একটা বলে সবগুলো কিমা ঢেলে নিচ্ছি। অনেকগুলো হয়েছে এবং অনেক স্মুথ হয়েছে, আমরা দেখে কিন্তু বুঝতে পারছি। তারপর আমি একটা মশলা তৈরি করে নেব, সেজন্য আমি এখানে পাঁচ ছটার মতো দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচটা প্রথমে একটু ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো গোলমরিচ, এক টেবিল চামচ আস্ত ধনিয়া, এক চা চামচ মৌরি আর হাফ চা চামচ কালো গুঁড়া সস। তারপর মিডিয়াম আঁচে আমি এটাকে হালকা করে ভেজে নিচ্ছি। তারপর ওটা মিক্স করে নেব, মানে ব্লেন্ড করে নেব। তারপর এখানে দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, এক কাপ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া। আর এখানে যে স্পেশাল মশলাটা করলাম সেটা দিয়ে দিলাম। আর এখানে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম্ব, অথবা আপনাদের হাতের কাছে ব্রেড ক্রাম্বটা না থাকলে কি দিবেন, বিস্কিটের গুঁড়া। তারপর এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি কাবাব শেপ দিচ্ছি। আমার এই সময় মনে হচ্ছে যে কাবাবটা একটু শক্ত শক্ত হয়েছে, তাই আমি অল্প একটু পানি দিয়ে আবারও ব্লেন্ড করে নেব, কারণ এটা অনেকটা স্মুথ করতে হবে। এবার কিন্তু অনেকটা স্মুথ হয়েছে, মানে অনেক স্মুথ হলে কি হবে, এটা যখন ভেজে নেব খেতে খুবই ভালো লাগবে, অনেক বেশি টেস্টি হবে, ছেড়ে ছেড়ে যাবে না। তারপর আমি এগুলো কাবাবের শেপ দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেব দুই ঘন্টার মতো। এতে কি হবে, মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর আমি বক্সে এইভাবে কিছু ভরে রাখছি, আমি আবার কালকে কাবাব বানাবো সেজন্য। তারপর আমি দুই ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে চুলায় একটা প্যান দিয়ে এখানে তেল গরম করে নিয়েছি মিডিয়াম আঁচে। তারপর কাবাবগুলো ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার সময় কাবাবটা আমি কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু একইভাবে রেখেছি, বাড়িয়ে বা কমিয়ে দিচ্ছি না। আর এই কাবাবটা কিন্তু একটু ডার্ক কালার, মানে কালো কালার হবে, অনেক বেশি লাল হবে না। এই কাবাব ভেজে নিতে দশ থেকে বারো মিনিটের মতো সময় লাগবে, কারণ উল্টিয়ে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু এটা বিফ, ভেতরেও খুব ভালো করে সিদ্ধ করতে হবে। এবার কিন্তু হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। আর আমি ওই একই তেলে বাকি কাবাবটাও ভেজে নিচ্ছি। আপনারা আসলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে এই কাবাবটা ভেজে নিতে পারেন। এই লম্বা সাইজের কাবাবগুলো কিন্তু পরোটা দিয়ে খেতে ভীষণ মজার হয়।
কাবাব ভেজে নিতে নিতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করছি, সেটা হচ্ছে যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি ফলো করে দিবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমি কিন্তু অলরেডি কাবাবগুলো নামিয়ে সার্ভ করে নিয়েছি। এটা কিন্তু আপনারা গরম গরম ভাত, পোলাও অথবা রুটি পরোটা দিয়ে খেতে পারেন, অথবা চায়ের সাথেও সার্ভ করতে পারেন। কেউ পছন্দ করলে সস দিয়েও খেতে পারেন। আমি কিন্তু এমনি এমনি অনেক বেশি পছন্দ করি। আমার কাছে একটু লেবু, কাঁচামরিচ আর শসা দিয়ে খেতে ভীষণ মজার হয়। আপনারা কে কীভাবে খেতে পছন্দ করেন অবশ্যই শেয়ার করবেন। আপনাদের ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।